দীর্ঘদিনের স্বপ্ন আশা ভারতবর্ষের অন্যান্য মন্দিরের মতো চতুর্দশ দেবতা মন্দিরকে আরো নতুন রূপে সুসজ্জিত করার। খয়েরপুরের মুকুটে আরো একটি নতুন পালক যুক্ত হতে চলেছে। চতুর্দশ দেবতা মন্দিরকে নতুনভাবে সাজিয়ে তুলতে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে এবং রাজ্য সরকারের সহযোগিতায় তেরো কোটি টাকা বরাদ্দ হয়েছে। শুক্রবার পুরাতন AGARTALA স্থিত চতুর্দশ দেবতা মন্দির প্রাঙ্গণে পর্যটন দপ্তরের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, এলাকার বিধায়ক, ব্লক ভাইস চেয়ারম্যান সহ এই এলাকার বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত কার্যকর্তাদের উপস্থিতিতে গুরুত্বপূর্ণ এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অত্যাধুনিক এই প্রকল্প নিয়ে আলোচনা হয়। অতি সত্বর এই প্রকল্পের কাজ শুরু হবে। আগামী কিছুদিনের মধ্যেই এই মহতি কাজের শুভারম্ভ হতে চলেছে। খয়েরপুর এলাকায় যে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে তাতে সবাই মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। সংবাদ মাধ্যমের সামনে এমনটাই জানালেন খয়েরপুর বিধায়ক রতন চক্রবর্তী।
চতুর্দশ দেবতার মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে আমাদের পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান আছেন, এলাকার প্রধান সাহেব আছেন, আমাদের ট্যুরিজমের সমস্ত ইঞ্জিনিয়াররা, তারপরে কনসালটেন্টরা এবং সেই সঙ্গে এডিবির প্রতিনিধি, এখানকার আমাদের প্যারাশেডের যারা দোকানদার আছে এবং স্থানীয় নেতৃবৃন্দগণ, সোশ্যাল ওয়ার্কার, এখানকার উপপ্রধান, সবাই মিলে আমরা আজকে আবার ফাইনাল প্ল্যানটা দেখলাম। আপনারা জানেন যে ট্যুরিজম দপ্তরের মাধ্যমে এডিবি তেরো কোটি টাকা স্যাংশন করেছে এটাকে নবকলেবরে গড়ে তোলার জন্য। মাতাবাড়িতে যেভাবে হয়েছে ঠিক প্রায় সেই ধাঁচেই এখানকার সমস্ত কিছুকে উন্নত করা হবে, রিমডেলিং করা হবে। প্রথম পর্যায়ের কাজটা কিছুদিনের মধ্যে শুরু হবে। অলরেডি টেন্ডার হয়ে গেছে। টেন্ডার অ্যাকসেপ্ট হওয়ার পরই অন্তত এই শীতের ভালো সিজনের মধ্যেই যাতে কাজটা দ্রুত গতিতে এগিয়ে যায়। আর এখানে প্যারাশেডের যারা ছিলেন ভাইয়েরা, তাদের সঙ্গে কথা হয়েছে। সবার সহযোগিতায় আমাদের এলাকায় যে ব্যাপক উন্নয়নের যোগ্য চলছে সেটাকে সবাই মিলে আমরা এগিয়ে নিয়ে যাব।